সুপ্রিয় শিক্ষার্থী, পরিসংখ্যান ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পরিসংখ্যান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের সৃজনশীল পর্ব 2। আমরা প্রথম পর্বে সামেশন এবং প্রোডাক্টের এই তিনটা সৃজনশীল প্রশ্নের সমাধান করেছিলাম। আজকে আমরা এই দুটি প্রশ্নের সমাধান করব। এখানে 7 নম্বর প্রশ্নটাতে মূল মাপনীয় প্রভাব দেখাতে বলা হয়েছে এবং 8 নং প্রশ্নে দুটি তথ্যের জন্য আমরা ডাবল সামেশন অঙ্কগুলো করব। এখানে বলে রাখি, তোমাদের প্রয়োজনীয় সূত্রাবলী এবং গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা ফেসবুকের এই গ্রুপে পাবে এবং সকল ভিডিওগুলো পর্যায়ক্রমিকভাবে এই ইউটিউব চ্যানেলে পাবে। এখন আমরা সলিউশনে যাই। এখানে 7 নম্বর প্রশ্নের মধ্যে তিনটি তথ্য সারি দেওয়া আছে, 2, 5, 8, 11, 14, 5, 15, 25, 35, 45, 55 এবং 100, 110, 120, 130, 140 ও 150। আমরা প্রথমে সর্বশেষ যে তথ্য সারিটি আছে এই তথ্য সারিটির জন্য মূল ও মাপনীর প্রভাব দেখাই। এখানে যে তথ্য সারির মানগুলো প্রশ্নে দেওয়া থাকবে, আমাদের প্রথমেই ধরে নিতে হবে প্রাপ্ত যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো চলক এক্স এর মান। তাহলে আমরা ধরে নিলাম, মনে করি প্রাপ্ত নম্বরের চলক এক্স এর মান হচ্ছে এগুলো, অর্থাৎ যে তথ্যগুলো প্রশ্নে দেওয়া থাকবে ওই মানগুলোকে আমরা এক্স চলকের মান হিসেবে ধরে নেব এবং একটি নতুন চলক সবসময় আমাদের ধরে নিতে হবে, সেটা হচ্ছে ui equal to xi minus a by c। এখানে a হচ্ছে মূল বা মূল বিন্দু স্থানান্তর আর c হচ্ছে মাপনী পরিবর্তন। আমরা কোনো চলকের মান থেকে যে মানটিকে বিয়োগ করি বা যোগ করি সেটিকে বলা হয় মূল বিন্দু স্থানান্তর এবং যে মানটি দিয়ে ভাগ করি সেটিকে বলা হয় মাপনী পরিবর্তন। এখানে এ এর মান আমরা লিখেছি 90 এবং সি এর মান লিখেছি 10। এই যে এ এর মান এবং সি এর মান আমরা লিখলাম, এটা কিন্তু বিভিন্ন প্রশ্নের জন্য বিভিন্ন রকম হয়ে থাকবে। এখন এই মূল এবং মাপনীর যে মানগুলো আমরা কিভাবে নির্ধারণ করব সেটা এখানে নিচে আমরা বিশেষ দ্রষ্টব্যের মাধ্যমে লিখেছি। যেমন প্রথমেই আমরা মাপনী সি এর মানটা নির্ণয় করব। এটি হচ্ছে ব্যবধান, অর্থাৎ পরপর দুটি মানের ব্যবধান। যেমন এখানে প্রথম মান হচ্ছে 100 এবং 110 দ্বিতীয় মান, এই দুটির ব্যবধান হচ্ছে 10, অথবা 110 120 ব্যবধান হচ্ছে 10, অর্থাৎ পরপর দুটি সংখ্যার ব্যবধানকে আমরা সি হিসেবে ধরব। এরপর এ নির্ণয় করতে হবে প্রথম পদ মাইনাস সি, অর্থাৎ প্রথম পদ হচ্ছে 100 এবং সি এর মান হচ্ছে 10, তাহলে আমরা 100 থেকে 10 মাইনাস করে পাচ্ছি 90। তাহলে আমরা সি এর মান হচ্ছে 10 এবং এ এর মান 90। এভাবে যখন আমরা এ এর মান এবং সি এর মান ধরব তখন ইউ চলকের মানগুলো অটোমেটিক্যালি 1 2 3 4 এরকম স্বাভাবিক সংখ্যায় পরিণত হবে। যেমন আমরা একটি সংখ্যা বসিয়ে দেখি যে 100 সংখ্যাটা যদি আমরা এখানে বসাই, 100 মাইনাস 90 অর্থাৎ 10, 10কে যখন আমরা 10 দিয়ে ডিভাইড করব তখন হচ্ছে 1। এরপর 110 যদি আমরা এখানে বসাই, 110 মাইনাস 90 অর্থাৎ 20, 20কে যখন আমরা 10 দিয়ে ডিভাইড করব আসবে 2। এখন যদি আমরা সর্বশেষ মানটিকে বসাই 150, 150কে যদি xi এর জায়গায় বসাই 150 মাইনাস 90 তাহলে হচ্ছে 60, 60কে যদি আমরা 10 দিয়ে ডিভাইড করি তাহলে হচ্ছে 6। এখন ইউ চলকের মানগুলো 1 2 3 4 5 6 হয়ে গেল, তাহলে এগুলো একটা স্বাভাবিক সংখ্যা। আমরা জানি স্বাভাবিক সংখ্যার গড়ের সূত্র হচ্ছে n + 1/2। এই সূত্রের মধ্যে আমরা যখন n এর মান 6 বসাচ্ছি তখন আমরা ইউ চলকের গড় অর্থাৎ u বার এর মান পাচ্ছি 3.5। এখন আমরা x চলকের গড় বের করব। আমরা জানি x চলকের গড় x bar equal to a plus c u bar, অর্থাৎ a এর মান বসাবো, c এর মান বসাবো এবং u বার এর মান বসাবো, বসিয়ে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 125। এখন এখানে ইউ চলকের গড় এবং x চলকের গড় এই দুটির মান সমান নয়, ভিন্ন। তাহলে আমরা বলবো গাণিতিক গড় মূল ও মাপনী পরিবর্তনের উপর নির্ভরশীল। এটা কিন্তু সবসময় এরকম ইউ চলকের গড় এবং এক্স চলকের গড় ভিন্ন আসবে। তাহলে আমরা অবশ্যই বলবো গাণিতিক গড় মূল ও মাপনী পরিবর্তনের উপর নির্ভরশীল। এখন আমরা আরেকটি তথ্য সারির জন্য করি। এখানে যে প্রথম তথ্য সারিটি ছিল 2 5 8, এই তথ্য সারিটি নিয়ে আমরা কাজ করি। আগের মতোই আমরা এটিকে এক্স চলকের মান হিসেবে ধরে নেব এবং নতুন চলক ui equal to xi minus a by c লিখব।
এখানেও আমাদের এ এর মান এবং সি এর মান নির্ণয় করতে হবে। আমরা বলেছিলাম যে প্রথমে আমরা সি এর মান নির্ণয় করব। সি এর মান হচ্ছে দুটি রাশির ব্যবধান, পরপর দুটি সংখ্যার ব্যবধান, অর্থাৎ 2 এবং 5 এই দুটির ব্যবধান হচ্ছে 3, বা 5 এবং 8 এই দুটির ব্যবধান হচ্ছে 3, 8 এবং 11 এই দুটির ব্যবধান হচ্ছে 3। তাহলে আমরা সি এর মান পেয়ে যাচ্ছি 3। এখন আমরা এ এর মানটা নির্ণয় করব। এ এর মান আমরা বলেছিলাম প্রথম পদ মাইনাস সি, অর্থাৎ প্রথম পদ হচ্ছে 2 এবং সি এর মান হচ্ছে 3, তাহলে 2 মাইনাস 3 ইকুয়াল টু আসে -1, অর্থাৎ এ এর মান -1। এটা এ এর মান এবং সি এর মান নির্ণয় করাটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি নিচে লিখেছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এখন এইভাবে যখন আমরা এ এবং সি এর মান নির্ণয় করব, ইউ চলকের মানগুলো অটোমেটিক্যালি স্বাভাবিক সংখ্যায় পরিণত হবে। অর্থাৎ এখানে যখন আমরা 2 বসাবো, এটার মানটি আসবে 2 মাইনাস -1, অর্থাৎ 2 প্লাস 1 অর্থাৎ 3, 3 কে আমরা 3 দিয়ে ডিভাইড করলে হচ্ছে 1। এভাবে আমাদের এটার মান আসবে 1, এটার মান 2, এটার মান 3, এটার মান 4, এটার মান 5। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা পেয়ে যাচ্ছি। আমরা জানি স্বাভাবিক সংখ্যার গড় আগের মতোই সূত্রটা হচ্ছে n plus 1 by 2। এই সূত্রে যখন আমরা n এর মান 5 বসাচ্ছি, তাহলে আমাদের ইউ চলকের গড় পাচ্ছি 3। আবার আমরা জানি x চলকের গড় x bar equal to a plus u bar. এই সূত্রের মধ্যে আমরা a এর মান, c এর মান, u বার এর মান বসিয়ে x এর গড় পাচ্ছি 8। আমরা আগেই বলেছিলাম এই দুটির গড় অবশ্যই ভিন্ন হবে এবং আমরা মন্তব্য করব গাণিতিক গড় মূল ও মাপনী পরিবর্তনের উপর নির্ভরশীল। আমরা এখানে দুটি তথ্য সারির জন্য অঙ্ক সমাধান করে ফেলেছি। আরেকটি অঙ্ক এখানে বাকি আছে, যেটি হচ্ছে 5, 15, 25, 35, 45 এবং 55। এই প্রশ্নটির সমাধান তোমরা নিজে চেষ্টা করবে, না পারলে কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা পরবর্তী প্রশ্ন অর্থাৎ 8 নম্বরে যাই। এখানে আমাদের দুটি তথ্য সারি দেওয়া আছে, একটি হচ্ছে পরিসংখ্যানের জন্য এবং একটি হচ্ছে আইসিটির জন্য। আমরা পরিসংখ্যানের তথ্যগুলোকে এক্স ধরে নিয়েছি এবং আইসিটির তথ্যগুলোকে ওয়াই ধরে নিয়েছি। এখন আমাদের এখানের মধ্যে কিছু যোগফল, গুণফল, গুণফলের যোগফল, যোগফলের গুণফল এগুলো নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথম সামেশন xi plus yi এই জিনিসটা বের করি। এটা হচ্ছে যোগফল করতে বলা হয়েছে কার, xi এবং yi এর যোগফলের। এটা আমরা যোগফল করব জোড়া মানের আবার যোগফল। জোড়া মান বলতে বোঝাচ্ছে এখানে x এর মান হচ্ছে 8 এবং y এর মান হচ্ছে 6, তাহলে এই দুটাকে আমরা যোগ করব, কারণ xi এবং yi কে যোগ করতে বলছে। তাহলে 8 এবং 6 কে আমরা যোগ করছি, 10 এবং 9 কে যোগ করছি, 6 এবং 7 কে যোগ করছি, এভাবে সবগুলাকে আমরা ব্র্যাকেটের ভিতর যোগ করছি। এরপর আবার বলা হয়েছে ব্র্যাকেট গুলোকে সামেশন করতে হবে, অর্থাৎ এই যে ব্র্যাকেটের ভিতর আমরা যে মানগুলো পেয়েছি ওগুলো আবার আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করব এরপরের অঙ্কটা হচ্ছে আমাদের সংখ্যাগুলোকে জোড়া জোড়া ভাবে গুণ করতে হবে, অর্থাৎ 8 × 6 করতে হবে, 10 × 9 করতে হবে, 6 × 7 করতে হবে। এভাবে আমরা প্রতিটা জোড়া জোড়া মানকে এখানে ব্র্যাকেটের ভিতর গুণ করলাম। গুণ করার পরে আবার এখানে কিন্তু প্রোডাক্ট আছে, প্রোডাক্ট মানে হচ্ছে গুণফল। তাহলে আমরা যে যে ব্র্যাকেট দিয়ে আমরা যে গুণফলগুলো করলাম এগুলোকে আবার আমরা গুণফল নির্ণয় করব, তাহলে আমরা এই অ্যান্সারটা ক্যালকুলেশন করে পাচ্ছি। এরপর আমাদের বলা হয়েছে সামেশন xi into yi, অর্থাৎ এখানে প্রতি জোড়া মানকে গুণ করে করে তারপর কিন্তু আবার যোগ করব। তাহলে আমরা প্রথমে ব্র্যাকেটের ভিতর এই দুটি এবং এই দুটি, এই দুটি জোড়া জোড়া মানকে গুণ করব, গুণ করে এখানে সামেশন আছে, যোগ করতে বলা হয়েছে, তারপর আমরা এটা যোগ করব। আর এই অঙ্কটি হচ্ছে এই অঙ্কে সম্পূর্ণ উল্টা, অর্থাৎ এখানে আমাদেরকে বলা হয়েছে প্রতি জোড়া মানকে যোগ করব, অর্থাৎ 8 + 6 10 + 9, এভাবে আমরা ব্র্যাকেটের ভিতর সবগুলোকে যোগ করব, যোগ করে তারপরে প্রোডাক্ট করতে হবে, অর্থাৎ গুণফল নির্ণয় করতে হবে। এভাবে করে আমরা নির্ণয় করলাম, ক্যালকুলেশন করে আমরা এই আনসারটা আসলো। এখন আমরা ডাবল সামেশনের অঙ্কগুলোতে যাই। ডাবল সামেশনের মধ্যে আমাদের দুটি সূত্র মনে রাখতে হবে। আমাদের যখন কোনো সংখ্যার মধ্যে দুটি সামেশন একসাথে থাকবে, এটিকে আমরা আই আরেকটাকে আমরা জে বলছি, I equal to 1 to n, j equal to 1 to m। এখন এই সামেশন দুটিকে যখন আমরা এই দুটির মধ্যে দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র মোতাবেক হচ্ছে আমাদের যখন আমাদের লিখব প্রথম I equal to 1 to n, এই সামেশনটা যখন আমরা x এর সাথে দিয়ে দিলাম, এই যে I equal to 1 to n xi, এবং দ্বিতীয় যে সামেশনটা আছে j equal to 1 to n, এই সামেশনটা দিয়ে দিতে হবে y এর সাথে। আমরা এখানে দিয়ে দিলাম summation j equal to 1 to n y j। কিন্তু এখানে আমাদের অবশ্যই সূত্র মোতাবেক মনে রাখতে হবে, এখানে j equal to 1 to যত থাকবে এই সংখ্যাটা এসে এখানের সাথে গুণ হবে, এবং I equal to 1 to যত হবে সেটা এখানের সাথে গুণ হবে। অর্থাৎ আমরা যদি অঙ্কটাতে একটু যাই, এখানে n এর জায়গায় আছে 6 এবং m এর জায়গায়ও আছে 6। তাহলে আমাদের যখন আমরা এই সামেশনটা x এর সাথে বসিয়ে দিলাম এবং দ্বিতীয় সামেশনটা y এর সাথে বসিয়ে দিলাম, দেওয়ার পরে আমাদের এইখানের উপরে যে সংখ্যাটা আছে 6, এটা এসে এখানের সাথে গুণ হবে, আবার এটার উপরে সামেশনের উপর যে সংখ্যাটা আছে 6, এটা এসে এটার সাথে গুণ হবে। এবং এর পরের অংশটা খুব সহজ, আমরা সামেশন xi, এটা আমরা প্রথম পর্বে করেছিলাম। সামেশন xi মানে হচ্ছে জাস্ট x এর মানগুলোকে আমরা যোগ করে দেব, 8 10 6, এই যে x এর মানগুলোকে আমরা জাস্ট যোগ করে দিব, আর y যে সামেশন অর্থাৎ y এর মানগুলোকে যোগ করে দিব। এরপর আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 5 5 8।
কিন্তু যেটা গুণের সূত্র ডাবল সামেশন থাকবে কিন্তু ব্র্যাকেটের ভিতর হচ্ছে ইনটু, তখন আমাদের সূত্রটা অনেক সহজ। সেটা হচ্ছে প্রথম সামেশনটা প্রথমটির সাথে বসে যাবে এবং দ্বিতীয় সামেশনটা দ্বিতীয়টার সাথে বসে যাবে। এখানে কোনো এই সংখ্যাটা সেটার সাথে গুণ হবে বা এটার সাথে এটা গুণ হবে এই ধরনের কিছু হবে না। তাহলে আমরা এই যে প্রথম সামেশনটা এক্স এর সাথে এখানে বসে গেছে এবং দ্বিতীয় সামেশনটা ওয়াই জে এর সাথে বসে গেছে। এরপর আমরা সামেশন এক্স আই অর্থাৎ এক্স আই এর যোগফল সামেশন ওয়াই জে ওয়াই এর মানগুলোর যোগফল করে আমরা ক্যালকুলেশন করে এই মানটা পাচ্ছি। অর্থাৎ আমাদের এখানে খেয়াল রাখতে হবে ডাবল সামেশনের মধ্যে দুই ধরনের অঙ্ক হতে পারে, একটা হচ্ছে ব্র্যাকেটের ভিতর প্লাস থাকতে পারে অথবা ইনটু থাকতে পারে। যদি প্লাস থাকে তাহলে আমাদের এই সংখ্যাটা এটার সাথে গুণ করতে হয় এবং এই সংখ্যাটা এটার সাথে গুণ করতে হয়, কিন্তু ইনটু থাকলে সেই কাজটা করতে হয় না। তাহলে আমাদের এই পরিসংখ্যান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের পর্ব 2 এখানে শেষ করছি। কোনো জিজ্ঞাসা থাকলে বা পরামর্শ থাকলে জানাবে। ধন্যবাদ সকলকে।